আমার একটা দাবি, বুঝছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম ফাতেমা, হ্যাঁ, তার ওয়াইফের নাম ফাতেমা। এই জিনিসটা আসলে হুজুর একটু সাহাবীদের একটা জীবনী এটা কয়ে দেন। শেষ <laughs>
এটা আপনি আগে কয়ে দিতেন, আপনি আমার আগে একটা বিষয় দিয়ে দিতেন সবচেয়ে ভালো। এখন এই রাতে যদি আমি ওয়াজ ধরি,
আনে যদি এত বড় বড় মাপের বক্তা যদি আমরা বিষয় দিই তাহলে আমাদের কাছে নিজের কাছে ছোট লাগে। না না, এই ঘটনাটা একটু আসলে এটা খুব দরকার, মানুষ অনেকে বলে
তুমি তো চিন্তা নেই, তুমি তো বিয়ে করো নাই, যারা বিয়ে করছে এরা চিন্তায় আছে।
হুজুর ফাতেমার ফাতেমার যেহেতু তার ওয়াইফের নাম ফাতেমা, এই আলীর তার মার নাম, তার স্বামী হয় কেমনে, এটা একটু মানে খটকা না?
এটা আমার ইউটিউবে দেওয়া আছে। অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মায়ের নাম ফাতিমা। কি নাম? আমি এই বিষয়টা আলোচনা করছিলাম, এক জায়গায় ওয়াজ করতেছি, এক হুজুর না বুঝে কোনতে দূর হয়েছে। হ্যাঁ, হে মনে করছে কি আমি ভুল করতেছি। হ্যাঁ, দূর হয়েছে, আইসে করতেছি কি, আমি কি হয়েছে? আমার কানে কানে এসে কি কি বলেছে? মায়ের নাম ফাতিমা না, হ্যাঁ বইয়ের নাম ফাতিমা। বলে বেটা কয় কি রে, ওয়াজ করি আমি, ও এসে ভুল ধরতেছে। হে কোন থেকে আইছে? হে বহুদূর থেকে আইছে, মানে ওয়াজ শুনে দূর করে আইছে। অনেকে ভুল ধরার লাগে করে না, রিক্সা চালক জীবনে নামাজ না, হ্যাঁ মসজিদে যায় ইমাম সাহেব ভুল ধরার লাগে একেবারে এমন ভাবে দাঁড়ায়, আর একজন আলেম তার পিছনে দাঁড়ায় রয়েছে, হে ভুল ধরে সাহস পায় না, রিক্সা চালক হুট করে লোকমা দিয়ে হারাইছে। আন আর এক হুজুর ধরছে, কে আমি একটা এত বড় হুজুর পিছনে রয়েছি, ইমামের ভুল ধরলে আমি ধরতে দিলি কে? একটা সুযোগ পাই না, সুযোগ পাই না, পাইছে ঘপাস করে দিয়ে দিছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর আসলে এই ঘটনাটা এখন তো দেওয়া সম্ভব না, তারপরও যেহেতু আমার ভাই মহব্বত করে বলছে, এটার একটা সংক্ষিপ্ত ইতিহাস আমি ভেঙে দেই। এর মায়ের নাম ছিল ফাতিমা। এই ফাতিমার সে কিন্তু এই এই মুহাম্মদের মেয়ে ফাতিমা না, এটা হলো আসাদ বিনতে ফাতিমা। আসাদ বিনতে ফাতিমা। উনি খানাই কাবা তওয়াফ করতে যা, ওই মুহূর্তে তার পেটের ব্যথা শুরু হয়। কিতাবের ভিতরে আসছে যে খানাই কাবার ভিতরে জন্মগ্রহণ করে হযরত আলী, জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা মানুষের ব্যাপার আছে, তার ভিতরে একটা হলো হযরতে আলী। বন্ধুরা রে আমার, আরে এই ফাতিমার যখন পেটের ব্যথা শুরু হয় রে, দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয় আল্লাহ রে, ডাইনে তাকায় দেখি পুরুষ, বামেও পুরুষ, সামনে পুরুষ, পিছনে পুরুষ, আমি এখন কি করব? আল্লাহ কয় জিবরাইল, আমার পাগলনির জন্য তাড়াতাড়ি যা, এই মুহূর্তে কাবার দরজাটা খুইলা দে। আল্লাহু আকবার কর। কাবার দরজা যখন খোলা হয়, ফাতিমা এইবার ভিতরে প্রবেশ করেছে রে ভাই। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। ওই ঘরের ভিতরে যাওয়ার সাথে সাথে তার চোখের ভিতরে আমার আল্লাহ অটোমেটিক ঘুম দেয়। পেটের বাচ্চা ডেলিভারি হয়ে গেছে রে, যেই ডেলিভারির ভিতরে কোনো রক্ত আসে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে এমন একটা সন্তান তার পায়ের উপরে পইরা রয়েছে রে ভাই। মা জননী তাকায় দেখে হায় হায় এত সুন্দর একটা সন্তান। এইবার আঞ্জা বুকের ভিতর নেয়, সন্তানের চেহারার দিকে তাকায়, ঠোঁটের উপর চুমা দেয়। মায়ের ভিতর আনন্দ লাগে কি লাগে না? কথা কন না কেন? জনম দুঃখী মা সন্তানের বুকের ভিতর আনজায় এইবার দুধ দিতে চায়, স্তনে যখন বোটায় যখন মুখটা লাগায়া দেয় রে ভাই, এই মুখটা আর হা করে না, মুখের ভিতর আর দুধটা নেয় না, আর পান করে না। এইবার মা জননী চিন্তায় পড়ে যায়, কারণ কি? সন্তান তো খাবার খায় না, চোখের দিকে তাকায় দেখে চোখটাও খোলে না, মুখের দিকে তাকায় দেখে মুখটাও খোলে না। আরে সন্তান চোখে দেখে না, খাবারও খাই না, কোনো কান্নাকাটি করে না, আওয়াজ করে না। সমস্যা তিনটা, কয়টা? জোরে কন। তিনটা সমস্যা যদি কোনো সন্তানের হয়, দুনিয়ার কোনো মা বাবা ঠিক থাকবে নি। কথা কন। এইবার তো তখন ডাক্তার নাই, কবিরাজ নাই, কথা কন ঠিক কি না? আরে বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি বলেন, বিজ্ঞানীদের মহাজ্ঞানী। আরে ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি, ওই নবীজির শানে তোমরা দরুদ পড়বানি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমার নবীর থুতু দিয়া ভালো হইল। ওই জামানায় ওজা কবরাজ পাইদা ছিল নি, ওই জামানায় ওজা কবরাজ পাইদা ছিল নি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি চিৎকার করে কন্যায় আল্লাহু আকবার।
আরে ফাতিমার সন্তান হয়েছে রে ভাই, মা জননী কান্দার কয় আল্লাহ, ও কাবার মালিক রে, আমার সন্তানটা কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করছে, বিদায় কি তুমি অন্ধ বানাইবা? আমার সন্তানটারে কি আল্লাহ তুমি বোবা বানাইবা? আমার সন্তানটাকে কি তুমি পান করাইবা না? ও মালিক রে, সন্তান যদি অন্ধ হয়, বড় হইলে বাঙ্গা একটা তালা নিয়ে ভিক্ষা করা ছাড়া উপায় নাই। ও মালিক রে, আমারে কেনই বা তুমি জাদু দান করলা, কেনই বা সন্তান দিলা, আবার কেনই বা তুমি অন্ধ বানাইলা? এই অন্ধ সন্তানের আমি চিকিৎসা করতে চাই, একটা মাত্র জায়গা পাই, সেটা হলো মুহাম্মদের দরবারে যাব, রহমাতাল লিল আলামিন নবীর কাছে যাইয়া তিনটা রোগের চিকিৎসা চাবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মা বোনেরা যারা ওয়াজ শুনতেছে ভালো করে শোনো, পেটের বাচ্চা নিয়েও তপ করতেছে, কথা কোন ঠিক কিনা? এর মানে আমল করা শিখতে হবে। আজকে আমাদের মা বোনরা আমল নাই, সারা দিন টিভি নিয়ে বসে থাকে, রিমোটটা ওর হাত থেকে ছাড়েই না। কথা কোন না কেন? আছে না নাই? আমি এই কথা বললেই তো অনেকের কাছে আগুন জ্বলে। একটা কুকুরের দিকে, কুত্তার দিকে তাকায় দেখো, একটা কুত্তা বছরে সাত আটটা বাচ্চা দেয়, সিজার লাগে না। আরে একটা বাচ্চা দিলে ছয় মাস আগে সিজার লাগে দৌড় পারে। আছে না নাই? কষ্ট পেতেছে। এই যে কেন সিজার করা লাগে, যে সারাদিন রিমোটটা হাতে নিয়ে ওই কালা মাছুর টেরা মাছুর ন্যাংরা জাহাঙ্গীর এতে দেখে দেখে সময় নষ্ট করে, ওর পেটের দিকে যেটা হয় ওটাও টেরা মাছও দিয়ে হয়। কথা বলা নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, স্বামীর খেদমত নাই, কোরআন তেলাওয়াত নাই, যার কারণে সংসারে কাজকর্ম নাই, শুধু বসে থেকে টিভি দেখে সময় নষ্ট করে, ওর সব টাইট ফাইট হয়ে ও শিং কাটা ছাড়া উপায় নাই, ও শিং কাইটেই বাই করে। হ্যাঁ, আগেকার ঘরে ঘরে, আগেকার সময় মুরব্বী করে শিখান, প্রতিটা ঘরে ঘরে চোররা শিং কাটে নাই। হ্যাঁ, এখন ওরা আন্দোলন করে, মিটিং দেয়, বিসি দেয়, ওরা বন্ধ করে দিচ্ছে, কয় মহিলারা শিং কাটা ধরছে, ওরাই কাটুক। হ্যাঁ, আর আমরা ছোটবেলায় দেখছি, এই মুরব্বী আপনারা দেখছেন কিনা, ছোট পোলাপান পায়খানা করছে, এক জায়গায় পায়খানা করে আর এক জায়গায় গেছে, আর পিছনে কুত্তা এসে চাইটে চাইটে খাইছে, আর স্বাদে স্বাদে খাইছে, মানে কত যে ওর কাছে স্বাদ লাগছে, স্বাদে স্বাদে খাইছে। এখন কি কুত্তা দেখেন যে পায়খানা খায়? খায়। ওরা আন্দোলন করলো, মিটিং দিল, বৈঠক দিল যে আমরা আর খাবো না, মানুষ খাওয়া ধরছে, ওরাই খাই গিয়া, সুদখোর ঘুষখোর আছে না নাই, ওরাই খাই গিয়া। বললাম তোমার সহি ঘুম নাই, এ কি? আমার কিন্তু সহি ঘুম, জানেন। আপনারা কথা বলতেছেন তাই আমি কথা কথা বলতেছি, আপনারা একটু কথা বলা বাদ দেন, আমি ওয়াজ করতে করতে ঘুমাই যাব। আমি দুই দিন আগে এসে মোনাজাতের ভিতর ঘুমাই গেছিলাম, মোনাজাতের ভিতর। এত ঘুমের অভাব, মানে এক মাহফিল থেকে আর এক মাহফিলে যাইতে যেতে রাত হয়ে যায়, ঘুমাবো কোন সময়, গাড়ির ভিতরে কত ঘুমানো যায়। তো যাই হোক, আপনারা কি কষ্ট পাইতেছেন নাকি আবার সকালবেলা আমার বিরোধিতা করবে কি মুরব্বী? দরকার দেব, যতটুকু কথা বলেছে আলহামদুলিল্লাহ। কোনটা শেষ? এরকম কথা হলো যে আমার মুরব্বী বাবা যেও চাইছে দোয়া, হ্যাঁ তোমার মধ্যে সংক্ষিপ্ত করতে করতে মানে এমন সংক্ষিপ্ত করে আলাইছি, দাড়ি ছোট মোজ বড়, আবার এমন মানে ছাড়তে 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 এমন পর্যায়ে গেছে আর নেংটি পড়া শুরু করে দিয়েছে। মানে সংক্ষিপ্ত করতে করতে সুন্নতের খবর নাই, নফলের খবর নাই। আবার যদিও ফরজ নামাজ পড়ে দুই একজন, দেখবেন খালি ফরজ সালাম হুজুর ডান দিকে ফিরেছে ও নাই, কি কোন আছে না নাই? জুমার নামাজে গেছি একটু পর, জুমার নামাজে গেছি ধৈর্য ধর, হ্যাঁ জুমার নামাজে যা দেই মুসল্লি নামাজ পড়তে ইমাম সাহেব ডান দিকে ফিরে বাম দিকে যাওয়ার আগেই কিছু মানুষ উঠে দৌড় দেওয়া শুরু করছে। এরকম মুসল্লি আছে না নাই? কথা কন না কে? আমি প্রথম মনে করছি আর না মানে দুই একটা ফিল গেছে নাকি যে উমরা আবার পড়বে, এখন তা না, বাদ যেতেছে। হাই রে নামাজি, যাই কষ্ট পাইতেছেন মনে হয় এত রাত পর্যন্ত, এই একটার ভিতরে আবার ওয়াজ হয় নাকি? রাত যখন হয় একটা তখন ওয়াজ হয় কষ্টা।
আল্লাহ আকবার তাহলে। বন্ধুরা রে আমার, এ আমার মুরব্বীরা মা বোনেরা ভালো করে শুনে নাও। এইবার জনম দুঃখুনি মা কোলের সন্তান নিয়ে নবীর দরবারে যায় কয়, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, তাকায়া দেখো রে মুহাম্মদ, আমার একটা জাদু হইছে। ও বাবা মুহাম্মদ, আমার এই জাদুর তিনটা রোগ, কয়টা? একটা চোখে দেখে না, আর একটা খাবার খায় না, আর একটা আওয়াজ দেয় না, কথাও বলে না। তাহলে কয়টা? আমার নবী কয় যে করে একটা চিকিৎসা করব। বলো কোনটার চিকিৎসা করবা? মা তো চালাক, চিন্তা করতেছে আমার সুন্দর তিনটার ভিতরে একটা চিকিৎসা করবে। তারা চোখে না দেখলেও তো মানুষ বাঁচে, কথা না বললেও বাঁচে। অন্ধ মানুষ আছে না নাই? বোবা মানুষ আছে না নাই? মা চিন্তা করলো খাবার না খেলে বাঁচবে না, কথা কোন ঠিক কিনা? বলতেছে মোহাম্মদ, আমার সন্তান অন্ধ, আবার কথাও বলে না, আওয়াজও করে না, আবার খাবারও খায় না, তাহলে খাবারটা খাওয়া দাও। এবার আমার নবী একটা খেজুর চাবাইয়া, ছোট বাচ্চা হইলে কি করবেন আপনারা ভালো করে শুনে নেন। ছোট বাচ্চা হলে আপনি ইমাম সাহেবকে ডাক দেন, অথবা বাড়ির ভিতর কোনো হাজি থাকলে কোনো হাজি থাকলে তাদেরকে ডাক দিয়ে নিয়া ডান কানে আসান বাম কানে ইকামত দিয়া একটা খেজুর চাবাইয়া তার একটু রস ওই সন্তানের মুখের ভিতর ঢুকাই দিবেন। এটা নবীর সুন্নাত আদায় হবে, ওই সন্তানটা আল্লাহর ওলি হবে। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। জানার দরকার আছে না নাই? আমরা তো তা করি না, হ্যাঁ কত অনুষ্ঠান করি, ওরা জোড়া দিয়া নানান অনুষ্ঠান করে বিধি ইচ্ছা পাকাই, আসি না নাই? এইবার জনম দুখুনি মা কান্দার কাই মোহাম্মদ রে, আমার সন্তানটারে খাবার খাওয়াইতে চাই। আমার নবী এইবারে কোলে নিছে রে ভাই, আমার নবী কোলে নিয়ে এইবার খেজুরটা চাবাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মুখের ভিতর যখন জিহ্বাটা লাগাইছে, মা জননী তাকায় দেখে তার সন্তান আমার নবীর জিহ্বাটা চুষা খাইতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা জননী খুশি হইয়া কয়, ও মুহাম্মদ রে, আমার সন্তান খাবার খাই দাও, তোমার কাছে আইসা খাবার খাইছে, এমন চিকিৎসা দিলা আমি মায়ের মনে শান্তি পাইলাম। আর একটা চিকিৎসা করতে চাই। আমার নবী কয় একটাই তো করতে চাই না। বলে না না আর একটা করতে চাই। বলে আর একটা কি? এইবার জনম দুখুনি মা কান্দে আর কয় মুহাম্মদ রে, আমার জাদুরে আমি আত্মা বইরা দেখব, আর আমার জাদুকে আমারে দেখবে না। আমার সন্তান যদি অন্ধ হয়, ও মুহাম্মদ, আমার সন্তান তো আমার জীবনে দেখতে পারবে না, আমার সন্তানটার একটু চোখের আলো দেখতে চাই। আমার নবী এইবার আমার রহমাতাল লিল আলামিন নবীর থুতু মুবারকটা বের কইরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চোখের উপরে যখন মালিশ কইরা দিছে রে, জায়গায় অন্ধ চক্ষুটা ভালো হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আইবার মা জননী কান্দার কয়, মুহাম্মদ রে, এমন ডাক্তারের ডাক্তার হইছা যে দুইটা রোগের চিকিৎসা করছে, সে তিনটা রোগেরও চিকিৎসা করতে পারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাবা, তিন নম্বর রোগ হইল আমার সন্তান কান্নাকাটি করে না। আমার সন্তান যদি বোবা হয়, আমি সারা জীবন আমার সন্তান আত্মা করে রাখবো। আমি জনম দুগুনি মায়ের কি একবার মা কইব মা? সন্তান যদি আমারে মা কয়া না ডাকে দেয়, আমি মায়ের মনের ভিতর অনেক কষ্ট থাকবে রে বাবা। আমি জনম দুখুনি মা সইতে পারবো না। আমার সন্তানের মা ডাকে শুই না, আমি জনম দুখুনি মায়ের পুরা দেহটা ঠান্ডা করবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল সার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মুখের উপরে একটা চুমা মাইরা দিছে রে ভাই, এইবার আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি চোখটা খুলি নাই, আমার আল্লাহ আমার চোখটা খোলে নাই কেন? আমি এই চোখ দিয়ে সর্বপ্রথম দুনিয়ার কোন আলো বাতাস দেখতে চাই নাই, সর্বপ্রথম আমি রহমাতাল লিল আলামিন নবীরে দেখতে চাইছিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, লম্বা একটা ঘটনা কেমনে বোঝাই ভালো করে শুনে নাও। তিনটা পয়েন্ট নিয়ে আমি যদি আলোচনা করতে যাই অনেক সময় লাগবে। ছোট্ট বাচ্চার নামটা আমার আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, যা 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 আমার বন্ধু নবীরে জানাইয়া দে, এই বাচ্চার নাম রাখতে হইব হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ নাম রাখে আলী। এ আমার মুরব্বী বাবারা, আর মা জননী একটা নাম দিব, সে নামটা হবে কেমন ভালো করে শুনে নাও। মা জননী যখন ছোট্ট সন্তানটা ঘরের ভিতর রাইখা একটু কূপের মধ্যে দিকে পানি তুলতে যায়, আইসা দেখে এই সন্তানের চারপাশে বিশাল বড় একটা লম্বা একটা সাপ দেখা যায়। মা ডাক দিয়া কয়, পাড়া প্রতিবেশীরা, ও মহল্লাবাসীরা, তাকায়া দেখ আমার জাদু বুঝি বাজবে গো। হায় রে হায়, আমার জাদুর পারো পাশে চারপাশে একটা বিশাল বড় সাপ দেখা যায়। এইবার মা কান্দে রে, পাড়ার যুবকেরা কান্দে, মুরব্বীরা কান্দে, সবাই কান্দে কান্দে আর চোখের পানি ফালাইয়া। এইবার যুবকেরা কয় এই সাপটাকে আমরা মারতে চাই। মুরব্বীরা ডাক দেয়া কয় না না না, এত বড় সাপটা আমরা জীবনে কোনোদিন দেখি নাই। এই সাপের গায়ে যদি আঘাত করা যায়, সাপ যদি না মরে এই ছোট্ট বাচ্চারা কিন্তু ধ্বংস করে ফালাইব। অতএব কি করা যায়? এইবার এক একজন এক একটা এইভাবে ভয় পায়, মুরব্বীরা ভয় পায়, যুবকেরা ভয় পায়, সবাই ভয় পায়। এইবার জনম দুঃখনী মা ফাতিমা কান্দে আরে কয় মালিকের রে, কেনই বা আমারে তুমি জাদু দান করলা, আমি মায়ের বুকটা আবার কেনই বা তুমি খালি করবা, তোমার নীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, তুমি নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে জামালপুর জেলায়।
তুমি নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেউ গো গোরে সর্বদায়। নদীরে কুল ভাঙ্গে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কম। জনম দুখুনি মা কান্দার কয় আল্লাহ কেনই বা জাদু দিলা, আবার কেনই বা আমি মায়ের বুকটা খালি করতে চাও? এই বইলা মা জননী কান্দে, সবাই কান্দে রে ভয়। এইবার শত শত মানুষের সামনে কেউ ওই যখন সাপটা মারতে সাহস পাই না, এই ছোট্ট বাচ্চা দেখে, তাকায় দেখে ছোট্ট বাচ্চাটা সাপের মাথাটা এরকম ভাবে কাল্লা ধরিয়া ফেলাইছে। আল্লাহু আকবার। মা জননী তাকায়া দেখে এই বাচ্চাটা এই সাপটারে ধরে এরকম ভাবে আশ্রাইতে আশ্রাইতে এক পর্যায়ে সাপটারে মাইরা ফালাইছে। সাপটা যখন মইরা গেছে রে, জনম দুখুনি মা ডাকে দিয়া খায়, আমার জাদুর নাম রাইখা দিছে মুহাম্মদ হযরতে আলী, আর আমি জনম দুখুনি মা আমার সন্তানের নাম রাখলাম হায়দারি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, অর্থাৎ শক্তিশালী। আলীর বিশাল বড় একটা ঘটনা। তা যাই হোক, আসলে রাত প্রায় একটা, এত রাত পর্যন্ত আমি ভাবতে পারি না। আমি তো মনে করছিলাম যে বারোটার মধ্যেই মনে হয় ফিনিশিং হবে, কিন্তু আপনাদের ভালোবাসার টানে আমি দীর্ঘ সময় কথা বলেছি। তা আমার কথায় যদি কি কষ্ট কষ্ট পাইছেন আপনারা? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? মা বোনদের বিরুদ্ধে যতটুকু বলেছি এটা ভালোর জন্যই বলছি, কথা কোন ঠিক কিনা? এতটুকু যদি না বলি তাহলে আরো অধপতনে যাবে, কি মুরবিতায় যাবে না। এখন মা বোনদের পাওয়ারের সম্পর্কে কি ওগার আল্লাহ কি পাওয়ারটা দিছে আর কি পাওয়ার যে পাইছে, পাওয়ারের চোটে দেখবেন রাস্তায় খালি পায় আর হাঁটে না। হাসতেছেন, আমি এমনি এমনি কইতেছি। এই মুরব্বী করে জিগান, আগেকার মুরব্বীরা একারে জিগান, আগেকার মানুষ বউ মারছে, মারতে মারতে উঠোনে ভিজা ফেলাইছে, মার খায়া হে মহিলারা এইভাবে স্বামীর দিকে চা সাহস পায় নাই। আর এখনকার মহিলা যে একটা ধমক দেওয়া যায়, তুমি কি আমাকে ধমক দিলা? পাওয়ার কি? তুমি কি আমাকে ধমক দিচ্ছ? তুই যে আমাকে ধমক দিয়ে থাকো তোমার গলাটা ধরে ছিঁড়ে ফেলাবো। আছে না নাই? হাই রে, ওর পাওয়ার কি? আবার এমনও পুরুষ আছে স্ত্রীর ভয়ে কথা কওয়ার সাহস পায় না।
আগামী দিন বাটিকামারিতে একটা মাহফিল আছে, সবাইকে দাওয়াত।
হুম,
আগামী দিন বাটিকামারিতে একটা মাহফিল আছে।
আচ্ছা।